গতরাতে অস্ট্রিয়ার বিপক্ষে প্রত্যাশিত ফল পেয়েছে ফ্রান্স, তবে জয়ের আশাটা আরও বড় ছিল। নিজেদের গোল থেকে জিতবে ফরাসিরা, সেটাই ছিল তাদের ভক্তদের প্রত্যাশা, কিন্তু সেটা হয়নি। Kylian mbappe র বাড়ানো বল থেকে প্রতিপক্ষের আত্মঘাতী গোলেই কিন্তু ফ্রান্স জয় পেয়েছে। ফ্রান্সের এই জয়কে ছাপিয়ে গেছে তাদের দলের সবচেয়ে বড় তারকা ক্যাপ্টেন Kylian mbappe র ইনজুরি। Mbappe নাক ফাটিয়ে ফেলেছেন এই ম্যাচে। অস্ট্রিয়ার বিপক্ষে এই ম্যাচে কর্নার থেকে আসা বলটি হেডে জালে প্রবেশ করানোর চেষ্টায় প্রতিপক্ষের এক ফুটবলারের শোল্ডারে নিজের নাকের আঘাত, সেই আঘাতে Kylian mbappe র নাক ফেটেছে। ফরাসি ফরওয়ার্ড রক্তাক্ত অবস্থায় মাঠ ছাড়তে হয়েছে ফরাসি ফরওয়ার্ডকে। এরপর জানা গেছে তিনি আসলে হসপিটালে গিয়েছেন। হসপিটালে Kylian mbappe র চিকিৎসা চলছে। তাকে তার নাক ফেটেছে, নাকে একটা ফ্র্যাকচার হয়েছে, সেই বিষয়টি Kylian mbappe র চিকিৎসক জানিয়েছেন। তবে এখনই তাকে সার্জারি করাতে হবে না, অর্থাৎ অস্ত্রোপচারের টেবিলে উঠতে হচ্ছে না Kylian mbappe র। যেহেতু চলছে ইউরো, ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে Kylian mbappe কে পেতে চায় ফ্রান্স। জানা গেছে তার জন্য একটা মাস্কের ব্যবস্থা করা হয়েছে, যেটা পরেই কিন্তু Kylian mbappe ফ্রান্সের পরবর্তী ম্যাচগুলো খেলবেন। পরবর্তী ম্যাচগুলোতে কিভাবে Kylian mbappe কে নেওয়া যায়, দলে রাখা যায়, সে বিষয়টি নিয়ে ভাবছে ফরাসি ফুটবল ফেডারেশন। জানা গেছে Kylian mbappe র জন্য একটা মাস্কের ব্যবস্থা করা হয়েছে, সেই মাস্ক পরেই কিন্তু তিনি ফ্রান্সের পরবর্তী ম্যাচগুলো খেলতে পারবেন। এখন তার শারীরিক অবস্থার উপর আসলে নির্ভর করছে তিনি কতটুকু পরবর্তী ম্যাচগুলোতে তাকে তার সুবিধাটা পাবে দল।